সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে দাবি করা হয়, পাকিস্তানের স্নায়ুবিজ্ঞানী ডক্টর আফিয়া সিদ্দিকী যুক্তরাষ্ট্রের কারাগার থেকে মুক্তি পেয়েছেন। এ তথ্য দ্রুত ছড়িয়ে পড়লেও বাস্তবে এটি একটি মিথ্যা দাবি। তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান রিউমর স্ক্যানার নিশ্চিত করেছে, ডক্টর আফিয়া সিদ্দিকী এখনও মার্কিন কারাগারে বন্দী আছেন। পাকিস্তানি স্নায়ুবিজ্ঞানী ডক্টর আফিয়া সিদ্দিকী, যিনি গত এক যুগেরও বেশি সময় ধরে যুক্তরাষ্ট্রের কারাগারে বন্দী রয়েছেন, তার মুক্তির জন্য নানা প্রচেষ্টা চলছে। দুই হাজার তিন সালে করাচি থেকে অপহরণ হওয়ার পর দুই হাজার আট সালে আফগানিস্তানে গ্রেফতার হয়ে দুই হাজার দশ সালে যুক্তরাষ্ট্রের বিচারের মুখোমুখি হন তিনি। তার বিরুদ্ধে আল কায়েদার সঙ্গে সম্পর্ক থাকার অভিযোগ আনা হয় এবং তাকে ছিয়াশি বছরের কারাদণ্ড দেয়া হয়। এত দীর্ঘমেয়াদের সাজা যুক্তরাষ্ট্রের ইতিহাসে বিরল। তবে আফিয়া সিদ্দিকীর মামলায় নতুন তথ্য ও আইনি প্রচেষ্টার মাধ্যমে তার মুক্তি অর্জনের সম্ভাবনা তৈরি হয়েছে। সম্প্রতি আফিয়া সিদ্দিকীর আইনজীবী ক্লাইভ স্ট্যাফোর্ড স্মিথের মাধ্যমে তিনি যুক্তরাষ্ট্রের বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেনের কাছে ক্ষমার_আবেদন করেছেন। এ আবেদনের সঙ্গে ছিয়াত্তর হাজার পাঁচশো শব্দের একটি বিশদ দলিলগুচ্ছ জমা দেয়া হয়েছে, যার মাধ্যমে আফিয়ার নির্দোষতার প্রমাণ উপস্থাপন করা হয়েছে। তার আইনজীবীরা দাবি করেছেন, আফিয়া সিদ্দিকীকে একাধিক গোয়েন্দা ত্রুটির কারণে মিথ্যা অভিযোগে অভিযুক্ত করা হয়েছে এবং তার বিরুদ্ধে আনা অভিযোগের ভিত্তি দুর্বল। তবে বাইডেন, যিনি তার মেয়াদের শেষ দিকে উনচল্লিশ জনকে ক্ষমা করেছেন, সে আফিয়ার ক্ষমা প্রত্যাখ্যান করেছেন। যুক্তরাষ্ট্রের বিচার বিভাগের ওয়েবসাইটে দেখা গেছে, তার ক্ষমার আবেদনটি বর্তমানে প্রত্যাখ্যান বলে উল্লেখ করা হয়েছে। ব্রিটিশ গণমাধ্যম স্কাই নিউজ এক প্রতিবেদনে দাবি করে, ডক্টর আফিয়া সিদ্দিকীর বিষয়ে স্বাধীনভাবে তদন্ত করতে পারেনি তারা। এছাড়া পাকিস্তানের পক্ষ থেকে আফিয়ার মুক্তির জন্য আন্তর্জাতিক প্রচেষ্টা চলছে। পাকিস্তানি প্রধানমন্ত্রী শাহবাজ_শরিফ, তার আইনজীবী এবং পাকিস্তানি প্রতিনিধি দল মার্কিন সরকারের সঙ্গে এই বিষয়ে আলোচনা চালিয়ে যাচ্ছে। তারা আশা করছেন, আফিয়া সিদ্দিকীর অবস্থান বিবেচনায় মানবিক দিক থেকে তাকে মুক্তি দেয়া হবে। এছাড়া আফিয়া সিদ্দিকীর স্বাস্থ্যের অবস্থা চরমভাবে অবনতির দিকে চলছে। দীর্ঘ সময় ধরে কারাগারে থাকার কারণে তিনি শারীরিক এবং মানসিকভাবে ভীষণ চাপে আছেন। এমন পরিস্থিতিতে তার মুক্তি নিয়ে পাকিস্তানি জনগণ এবং আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো উদ্বিগ্ন। আফিয়া সিদ্দিকী দুই হাজার তিন সালে করাচিতে তার তিন সন্তানসহ অপহরণ হন এবং দুই হাজার আট সালে জানা যায় তিনি আফগানিস্তানে বন্দী ছিলেন। এরপর তাকে যুক্তরাষ্ট্রে স্থানান্তর করা হয়। দুই হাজার দশ সালে আদালতে বিচারিক প্রক্রিয়া শুরু হয় এবং তাকে ছিয়াশি বছরের কারাদণ্ড দেয়া হয়। তবে তার আইনজীবীরা এসব অভিযোগ মিথ্যা এবং ভিত্তিহীন বলে দাবি করে আসছেন এবং নতুন দলিলের মাধ্যমে তারা তার নির্দোষতার প্রমাণ করতে চান। ডক্টর আফিয়া সিদ্দিকীর মুক্তি এখনও একটি বড় প্রশ্ন। তবে তার মুক্তির প্রচেষ্টা এবং আন্তর্জাতিক মহলের সমর্থন তাকে নতুন আশায় উদ্ভাসিত করেছে। পাকিস্তান সরকারের পক্ষ থেকে তার মুক্তি নিশ্চিত করতে আন্তর্জাতিক চাপ সৃষ্টি করা হচ্ছে। অনেকেই বিশ্বাস করছেন, তার মুক্তি আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন এবং পাকিস্তানের জনগণের নিরলস প্রচেষ্টার ফলস্বরূপ শিগগিরই সম্ভব হতে পারে।